সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করতেছি যে জলপাই গাছে। এখানে আমাদের মূলত হচ্ছে জলপাই গাছটা হচ্ছে দুই প্রকার আছে। একটা হচ্ছে মিষ্টি জলপাই আর একটা হচ্ছে টক জলপাই। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, জলপাই গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, এটা কিন্তু কলমের গাছ, সম্পূর্ণ কলমের গাছ, কলম থেকে সেট আপ করা, আমাদের কলম করা। এই বছরই আপনারা ইনশাল্লাহ এখান থেকে জলপাই খেতে পারবেন, সেই কোয়ালিটি আমাদের জলপাই গাছ আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ সততার সহিত। উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি, একমাত্র আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল জাত, সব কিছু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এ টু জেড। আমাদের আরও আছে ভিয়েতনামি বারো মাসি মালটা, নারকেল, আম, যে কোনো গাছ আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। লিচু আছে, বিভিন্ন অনেক উন্নত জাতের লিচু আছে, সে লিচু গাছগুলো আপনারা নিতে পারবেন। লিচু গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক উন্নত জাতের মালটা, যেমন ভিয়েতনামি বারো মাসি মালটা আছে, এগুলো আমাদের ছোট করা আছে, এগুলো বড় আছে, আমাদের পাঁচ থেকে ছয় ফিট বড় আছে গাছ আছে, অ্যাভেলেবেল গাছ আছে, যেগুলো গাছ আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গাছ, আমরা ছোটো থেকে সেট আপ করি। সামনে বছর থেকে কিন্তু ইনশাল্লাহ এগুলো আপনারা ফল খেতে পারবেন ইনশাল্লাহ, এই গাছ থেকে আপনারা ফল পাবেন। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আপনারা আর দেরি না করে এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সীমিত দামে এই গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ।